আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা লক্ষ্য করছি বাংলাদেশে বর্তমানে ঈদে মিলাদুন্নবী নামের যে নারী পুরুষের মিলন মেলা, যে মিছিল, যে জুলুস ইত্যাদি হয়, এগুলো সম্পূর্ণ বেদাত এবং ভণ্ডামি। বিশেষ করে ওয়াজ মাহফিলের মধ্যে যে সমস্ত বক্তারা, যে সমস্ত জাহেল এবং অজ্ঞ বেদাতি ভণ্ড মৌলবী বক্তা, যারা শুধু বসেন বসেন বৈশা যান, বিভিন্ন গজল গীত গাওয়া, গালাগালি করা, ওলামা ইকরামদেরকে নিয়ে গালিগালাজ করা এবং যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাদের বিরোধিতা করা, তাদেরকে গালিগালাজ করা, যে সমস্ত অজ্ঞ জাহেল ভণ্ড বেদাতি ফকির মৌলবী, তারাই এই সমস্ত ঈদ মিলাদুন্নবী করে থাকে। এই ঈদে মিলাদুন্নবী এটা যে সম্পূর্ণ না যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে প্রমাণ গ্রহণ করুন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক নামক কিতাবের চতুর্থ খণ্ড, মুসান্নাফে আব্দুর রাজ্জাক নামক কিতাবের চতুর্থ খণ্ড দুইশত একানব্বই পৃষ্ঠা। আখবারনা আব্দুর রাজ্জাক কলা আখবারনা মামার আন ইবনে তাউস। আব্দুর রাজ্জাক ইনি হচ্ছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, এবং মামার ইনি হচ্ছে বুখারী শরীফের এবং মুসলিম শরীফের অসংখ্য হাদিস বর্ণনাকারী রাবি। তাউস ইনি হচ্ছেন পাঁচশত সাহাবীদেরকে যিনি নিজের চোখে দেখেছেন। সুতরাং এই হাদিসটি অত্যন্ত নির্ভরযোগ্য হাদিস। আখবারনা আব্দুর রাজ্জাক কলা আখবারনা মা'মারুন আন ইবনে তাউস قال رسول الله صلى الله عليه وسلم لا تتخذوا شهرا عيدا ولا تتخذوا يوما عيدا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তোমরা কোনো মাসকে ঈদের মাস বানাবে না এবং কোনো দিনকে তোমরা ঈদের দিন বানাবে না। অথচ মারাত্মক আফসোসের বিষয়, আমাদের দেশের যে সমস্ত বেদাতি ভণ্ড মৌলবী ফকির যেগুলো আছে, জাহেল মৌলবী, তারা রবিউল আউয়াল মাসটাকেই ঈদের মাস বানিয়েছে। শুধু ঈদের মাস বানিয়ে ক্ষান্ত হয়নি, বরং তারা বলে রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ঈদ দিয়েছেন মাত্র দুটি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আর এই সমস্ত বেদাতি ভণ্ড মৌলবী ফকিররা সম্পূর্ণ উল্টো কথা বলে, অর্থাৎ সকল ঈদের সেরা ঈদ বিশ্বনবীর জন্ম ঈদ, ঈদে মিলাদুন্নবী। নাউজুবিল্লাহ। আপনার আমার নবী ঈদ দিলেন মাত্র দুটি, আর এখন নতুন করে চোদ্দশো বছর পরে দ্বিতীয় আর একটি ঈদ বানিয়েছে। এটি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিসের সম্পূর্ণ বিরোধিতা। আমি যে আপনাদের সম্মুখে যে হাদিসটি বর্ণনা করলাম, মুসান্নাফে আব্দুর রাজ্জাক কিতাবের চতুর্থ খণ্ড দুইশত একানব্বই নম্বর হাদিস, এই হাদিসটি একটি মুরসাল হাদিস, মুত্তাসিল সনদে বর্ণিত হয়েছে।
এই সমস্ত বেদাতি ভণ্ড ফকির বাংলাদেশে যারা ঈদে মিলাদুন্নবী পালন করে এবং যে সমস্ত সুন্নি নামক বেদাতি ভণ্ড যারা আছে, এই সমস্ত বেদাতি সুন্নি ভণ্ড মৌলবীদের সাথে হিন্দুদের সাথে অনেক মিল আছে। যেমন হিন্দুরা মন্দিরে সেজদা করে, আর বেদাতি ভণ্ড ফকির যারা, তারা দেখবেন মাজারে গিয়ে সেজদা করে। চুল রাখে, জটা রাখে, তারপরে লম্বা দাড়ি, লম্বা মোষ, লম্বা চুল, জটা, বিশ্রী, শরীর থেকে দুর্গন্ধ, মারাত্মক দুর্গন্ধ আসে, গোসল করে না জীবনে, কোনোদিন নামাজ পড়ে না, গাঁজা টানে। এই সমস্ত বেদাতি ভণ্ড ফকির সুন্নি, সুন্নি নামক ভণ্ডা, এগুলোদের সাথে এগুলোর সাথে হিন্দুদের সাথে মিল আছে। হিন্দুরা মন্দিরে সেজদা করে, আর এই সমস্ত বেদাতি ভণ্ড পীর ফকির ফক্কার এগুলো হলো মাজারে সেজদা করে। হিন্দুদের অনেক মা আছে, আর বেদাতিদের হলো অনেকগুলি বাবা আছে। এবং হিন্দুদের আছে হলো দুর্গা, আর বেদাতি ভণ্ড ফকির ফক্কার এগুলো আছে দরগা। হিন্দুদের আছে ঠাকুর, আর বেদাতি ভণ্ড মৌলবী জটাওয়ালা পীর, এদের আছে হলো জটাওয়ালা পীর। হিন্দুরা বার্ষিক পূজা করে, আর এই সমস্ত বেদাতি ভণ্ড ফকির ফির এদের হলো বাৎসরিক ওরস শরীফ করে। হিন্দুরা বলে জয় মা কালী, আর এই সমস্ত বেদাতি ভণ্ড ফকিররা বলে জয় খাজা বাবা। হিন্দুরা নাচে মূর্তির সামনে, আর এই সমস্ত বেদাতি ভণ্ড ফকির এরা নাচে হলো মাজারে। হিন্দুদের মূর্তি থাকে দাঁড়ানো, আর এই সমস্ত বাংলাদেশের যে সমস্ত বেদাতি ভণ্ড পীর ফকির ফক্কার এদের যে মূর্তি আছে এইটা থাকে কবরের মধ্যে শোয়ানো। সুতরাং এই সমস্ত বেদাতি ভণ্ড ফকিরদেরকে চিনতে হবে এবং এদের থেকে দূরে থাকতে হবে জনগণকে।